এতিম শুধু এ ছেলেরা নয়, এতিম ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন এতিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের নামশঙ্করবাটি হেলালপুর গ্রামে অবস্থিত তারবিয়াতুল মাসাকিন ইয়াতিমখানার দৃশ্য। এটা হচ্ছে এই ইয়াতিমখানার গেট। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করব এবং পুরো চিত্র, এই ইয়াতিমখানার পুরো চিত্র আপনাদের সামনে তুলে ধরব। এটা হচ্ছে এই ইয়াতিমখানার বিল্ডিং। আমরা ভিতরে যাব, ভিতরের দৃশ্য, উপরতলা, নিচতলা, অফিস রুম, কেয়ারটেকারের সাথে কথা বলবো আর পুরো দৃশ্য এবং এতিমের সাথে পরিচয় করিয়ে দেব। একটা কথা মনে রাখবেন, এ দিনের নবী সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন এতিম। কাজেই এতিমদের সম্মান করা, এতিমদের দান খায়রাত করা, এতিমদের দেখভাল করা আমাদের একটা নৈতিক দায়িত্ব। এটা একটা মহৎ কাজ। আজ আমরা এই ইয়াতিমখানার দৃশ্য তুলে ধরব। নির্মাণ কাজ চলছে। এই ইয়াতিমখানা প্রতিষ্ঠিত হয় উনিশশো উনআশি সালে। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যাবৎ এই ইয়াতিমখানা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। আজ অবধি এ অবস্থায় দাঁড়িয়ে আছে। এই ইয়াতিমখানার সুনাম সারা চাঁপাইনবাবগঞ্জে, সারা চাঁপাইনবাবগঞ্জ জুড়ে রয়েছে। আমরা ওপরের দৃশ্য তুলে ধরবো। ওপরতলায় যাচ্ছি আমরা, নিচতলা, ওপরতলা এসব রুমগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এতিমেরা কিভাবে থাকে আমরা সেই দৃশ্যগুলো দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দুনিয়ার মহৎ কাজের একটি কাজ হচ্ছে এতিমদের দেখভাল করা, দেখাশোনা করা, খোঁজ খবর রাখা এবং তাদের পাশে দাঁড়ানো, তাদের মাথায় হাত বুলানো। এটা হচ্ছে এ ইয়াতিমখানার হেফজ রুম। এখানে দুইটি বিভাগ আছে, একটা আছে হেফজ বিভাগ আর একটা আছে নুরানি বিভাগ। আমরা এই হেফজ বিভাগের দৃশ্য দেখছি। এটা হচ্ছে হেফজ রুম। হাফেজরা এখানে থাকেন, হাফেজ তৈরি করা হয়। এতিমদের একটি অংশকে হাফেজ তৈরি করা হয়, মহাগ্রন্থ আল কোরআনের হাফেজ তৈরি করা হয়। আমরা সেই দৃশ্য দৃশ্যগুলো এবং রুমের দৃশ্য, ভিতর বাহিরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যাবৎ সুনামের সহিত চলছে আমাদের অত্র অঞ্চলের গর্ব তারবিয়াতুল মাসাকিন ইয়াতিমখানা। এই ইয়াতিমখানার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এক এক করে প্রতিটা রুমের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এতিমদের সাথে পরিচয় করে দেব, কেয়ারটেকারের সাথে কথা বলবো এবং বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যাবৎ সুনামের সহিত চলছে এই তারবিয়াতুল মাসাকিন ইয়াতিমখানা। এখানে এতিমের সংখ্যা বর্তমানে প্রায় তিরিশ জন। তাদের খাওয়া খরচা, লেখাপড়া, পোশাক পরিচ্ছদ সব কিছুরই খরচ বহন করে এই ইয়াতিমখানা। আজ এতিমদের সাথে আমরা পরিচয় হব এবং বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দুনিয়ার একটা মহৎ কাজের একটি কাজ হচ্ছে এতিমদের দেখভাল করা, খোঁজখবর রাখা। কারণ দিনের নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন এতিম। এই যে এতিমের রুম দেখুন, এক রুমে চারটি বেড,
কেন পারো
তাদের পড়ার টেবিল, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা আছে।
আমার এতিম ছিলেন
আমরা চারিদিকে দৃশ্য তুলে ধরছি। এটা হচ্ছে অফিস রুম।
নেই
অফিস রুমে মা বোনেরা এসেছে, তাদের সন্তানদের খোঁজ খবর নিচ্ছেন। এটা হচ্ছে অফিস রুম।
আমার
আজ পুরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো,
হবে আর তবু
আপনারা আমাদের সঙ্গে থাকুন।
যন্ত্রণা কাটায় দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি এতিমখানার বিল্ডিং এর সামনে, নামশঙ্কর বাটি হেলালপুর গ্রামে অবস্থিত তারাবিয়াতুল মাসাকিন এতিমখানা, যা চাঁপাইনবাবগঞ্জের একটা গর্ব। উনিশশো উনআশি সালে স্থাপিত এই এতিমখানা আজ অবধি চলে আসছে, যার যার উন্নয়ন এবং ধারাবাহিকতা সমান তালে এগিয়ে চলেছে। আমাদের অত্র অঞ্চলের অত্র অঞ্চলের দান খায়রাত এবং বিভিন্ন রকমের জাকাত ফান্ডের অর্থ দিয়ে চলছে এই এতিমখানা। বন্ধুরা, আমি এতিমদের সাথে দাঁড়িয়ে আছি। আজ আপনাদের সামনে এই এতিমখানার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন এতগুলো ছাত্র আছে, এই এতিমদের নিয়ে পরিচালিত হয় এই এতিমখানা। নামশঙ্করবাটি গ্রামে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের নামশঙ্করবাটি হেলালপুর গ্রামের অবস্থিত এই তারাবিয়াতুল মাসাকিন এতিমখানা। যা তোমার নাম কি?
সাজিদ।
সাজিদ, বাড়ি?
বাব্বু।
বাবপুর।
জি।
তোমার আব্বা কত সালে, তোমার আব্বাকে দেখেছিলে?
জি।
মারা গেছে কতদিন আগে?
এক বছরে।
এক এক মাস, এক বছর। আচ্ছা, ছোট ছোট দেখেন অজ অবুঝ শিশু এতিম। তোমার নাম?
মোহাম্মদ আলিফ আলী।
তোমাদের বাড়ি?
লায়লা বাঙ্গা।
আচ্ছা, কতদিন থেকে এখানে আছো?
চার বছর।
আচ্ছা, তোমার নাম?
মাহিন।
বাড়ি কোথায় তোমার?
রাজরামপুর।
কতদিন থেকে আছো?
এক বছর।
আচ্ছা, তোমার নাম?
রজব।
কতদিন থেকে আছো?
এক বছর।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম?
মোহাম্মদ রিজু।
কতদিন থেকে আছো?
পাঁচ বছর।
পাঁচ বছর। তোমার নাম?
মোহাম্মদ শাহিন আলী।
কতদিন থেকে আছো?
সাত বছর।
তোমার নাম?
মোহাম্মদ সামিম।
কতদিন থেকে আছো?
চার বছর।
তোমার নাম?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
বাড়ি কোথায়?
চৈতন্যপুর।
কতদিন থেকে আছো?
চার বছর।
তোমার নাম?
মোহাম্মদ আসাদুজ্জামান।
কতদিন থেকে আছো?
সাত বছর।
তোমার নাম?
মোহাম্মদ আব্দুর রাকিব।
কতদিন থেকে আছো?
এগারো বছর চলছে।
আচ্ছা, লেখাপড়া?
সেভেন।
ক্লাস সেভেন। কোন স্কুলে?
নবসংঘ হেফজুল কামিল মাদ্রাসা।
মাদ্রাসায়। তোমার নাম?
মোহাম্মদ রোকন আলী।
কতদিন থেকে আছো?
এগারো বছর।
বাড়ি কোথায়?
বালিয়াডাঙ্গা।
আচ্ছা, লেখাপড়া?
এইট।
হ্যাঁ, ক্লাস এইটে হেফজুল মাদ্রাসায়।
জি জি।
তোমার নাম?
মোহাম্মদ নাদিম আলী।
কতদিন থেকে আছো?
এক বছর।
এক বছর। বাড়ি কোথায়?
বালিয়াডাঙ্গা।
বালিয়াডাঙ্গা। তোমার নাম?
মোহাম্মদ সানাউল্লাহ।
হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
বাড়ি বেহুলা।
বেহুলা। কতদিন থেকে আছো?
সাত বছর।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মারুফ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
খাতা বাগান।
কতদিন থেকে আছো?
এগারো।
এগারো বছর থেকে আছো। লেখাপড়া?
তিরিশ।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন, আপনাদের সামনে পরিচয় করে দিলাম আবাসিক, তাদের খাওয়া দাওয়া সব কিছু খরচ বহন করে এতিমখানা। আমাদের যে এতিমখানাটা দেখছেন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের নামশঙ্করবাটি হেলালপুর গ্রামে অবস্থিত তারাবিয়াতুল মাসাকিন এতিমখানা। এতিমখানার আমরা ছাত্রদের পরিচয় করিয়ে দিলাম বন্ধুরা।
এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ।
এখানকার কেয়ারটেকারের সাথে আমরা কথা বলবো এবং আপনাদের সামনে আরো কিছু তথ্য দিব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আলী বিপ্লব,
মোহাম্মদ আলী বিপ্লব। এই এতিমখানার এতিমখানা এতিমখানাটা কত সালে প্রতিষ্ঠিত?
আমি কেয়ারটেকার। উনিশশো উনআশি সালে।
উনআশি সালে, আজ অবধি চলছে।
হ্যাঁ, সুন্দরভাবে চলছে।
এতিমখানা এতিম কতজন আছে এখানে আবাসিক?
এখানে তিরিশ জনের ওপর আছে।
পঁচিশ তিরিশ জনের উপরে আছে, ঠিক আছে।
হুম, তিরিশ।
আর এটার খাওয়া দাওয়া সব কিছু বহন খরচা করে এতিমখানা, লেখাপড়ার খরচ
এতিমখানা বহন করে, লেখাপড়া, চিকিৎসা, বাসস্থান, সব কিছু সব কিছু হুম, এতিমখানাই বহন করে।
ও সব কিছু সব কিছু বহন করে এতিমখানা বহন করে। আচ্ছা, এটা কিভাবে চলে মোটামুটি?
এটা মানুষের জাকাতের টাকা, এককালীন দান, ক্যাপিটেশনের টাকা, আবার উসুল, ফেতরা, সব কিছু নিয়েই চলে এটা।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, শুনলেন আপনারা কেয়ারটেকারের মুখে জাকাতের অর্থ, ওসুর, তারপরে বিভিন্ন ব্যক্তিগত কেউ যদি দান করে ফান্ড, এককালীন দান, এভাবেই এতিমখানাটা চলছে এবং খুব সুনামের সহিত চলছে নাকি?
জি,
আজ অবধি চলছে। এই এতিমখানার বয়স ধরা যায় পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ মতন।
প্রবাস থেকে বিভিন্ন দেশ থেকে যারা দেখছেন এ ভিডিও, যদি মনে করেন এতিমখানায় এতিমদের অংশগ্রহণ দানে অংশগ্রহণ করবেন, কেউ যদি দান করতে চায় তাহলে কি করতে হবে?
সরাসরি রসিদের মাধ্যমে দান করবে, অথবা আমাদের
আপনাদের কোনো অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার?
চাঁপাইনবাবগঞ্জ ইসলামী ব্যাংকে তিরিশ হাজার আটশো বাহাত্তর নম্বর অ্যাকাউন্ট আছে।
চাঁপাইনবাবগঞ্জ
চাঁপাইনবাবগঞ্জ ইসলামী ব্যাংক, চাঁপাইনবাবগঞ্জ প্রধান শাখায়।
প্রধান শাখা ইসলামী ব্যাংকের।
হ্যাঁ, নামশঙ্করবাটি তারবিয়াতুল মাসাকিন ইয়াতিমখানা নামে তিরিশ হাজার আটশো বাহাত্তর নম্বর
ও
অ্যাকাউন্টে জমা দিতে পারবে।
জমা করতে হবে, এটা সেভিং অ্যাকাউন্ট তিরিশ হাজার আটশো বাহাত্তর এই অ্যাকাউন্ট নাম্বারে আপনারা প্রবাস থেকে যারা দেখছেন তারা এতিমদের হেল্প করতে পারেন, সহযোগিতা আসতে পারেন। কারণ এতিম শুধু এ ছেলেরা নয়, এতিম ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন এতিম। এই এতিম শুধু ছেলেরা নয়, আমার দিনের নবী মোস্তফা সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন এতিম। কাজেই এই এতিমদের যারা অংশগ্রহণ দানে যারা অংশগ্রহণ করতে চান, এতিমখানায় দান করতে চান, তারা উক্ত অ্যাকাউন্ট নাম্বারে দান করতে পারেন। বিভিন্ন প্রবাস থেকে, দেশ থেকে বিভিন্ন বিত্তশালী লোক আছেন, বিভিন্ন মানবদরদি লোক আছেন। কাজে যারা যদি অংশগ্রহণ করতে চান, এসব এতিমদের আপনারা দান করতে পারেন, যাদের খরচ, লেখাপড়ার খরচ, খাওয়া দাওয়ার খরচ, সব কিছু খরচ বহন করে এতিমখানা। এ প্রতিষ্ঠান সকলের দানের মাধ্যমে এতিমখানাটা চলে। কাজে আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকলো, পারলে এতিমদের সাহায্যে আপনারা এগিয়ে আসুন, হাত বাড়িয়ে দিন এবং এতিমের মাথায় আপনারা হাত বুলান। মহা-